আজ গুরু পূর্ণিমা, সকল গুরুদের জানাই আমার প্রণাম, শ্রদ্ধা। আজ গুরু পূর্ণিমার দিনে আমি ভাবলাম আজকে নারায়ণ পুজো দেব। দুদিন আগে আমি আমার কর্তাকে বললাম যে আজকে নারায়ণ পুজো দিলে কেমন হয় আজকের দিনে। তো কর্তা বলল যে কলকাতা যাওয়ার ডেট আছে ডক্টর দেখানোর জন্য, তুমি যদি পারো তাহলে অবশ্যই দিতে পারো। তো আমি বললাম ঠিক আছে, ঠিক হয়ে যাবে ঠাকুরের কৃপায়। তো দিয়ে দিলাম। আমি ঠাকুরের ফুল তুলে নিলাম। এই যে ঠাকুরের জন্য আয়োজন শুরু। আমি ঠাকুরের জন্য মালা গেঁথেছি, আর পাশে আমার ছেলে বসে চন্দন বাটা শুরু করেছে। আসলে কি বলুন তো, যদি মন থেকে যদি চায় না যে পুজো করব, ঠিক হয়ে যায়। আমি শাশুড়ি মাকে বললাম যে পুজো দেব, শাশুড়ি মাও রাজি হয়ে গেল। মা আসলে বলতে পারে না আমার শরীরের কথা ভেবে, ইচ্ছে তো সবারই হয়। তো এইভাবেই শুরু হয়ে গেল পুজোটা। এই ঘটে ঘরটা আমি না পুরী থেকে নিয়ে এসেছি। এইবার কিছুদিন আগে পুরী গিয়েছিলাম, তো ঘরটা নিয়ে এসেছি। মা বললে এই নতুন ঘটেই কিন্তু আমি পুজো দেব। বললাম ঠিক আছে, তাই হবে। আসলে জোগাড়টা আমাকে করতে হয়, মা পারে না, বয়স হয়েছে। বয়সের থেকে সবথেকে বড় কথা মায়ের হাঁটু নিয়ে খুব সমস্যা, মায়ের হাঁটু ভাঁজ হয় না। এই হাঁটুই মাকে আরও বেশি বয়স করে দিয়েছে। হাঁটু নিয়ে খুব কষ্ট পায়, হাঁটু ভাঁজ হয় না বলে। পুজোর জোগাড় করতে বসে পড়েছি সকাল সকাল। ঠাকুরমশাই বলেছে যে আটটার মধ্যে পুজো করতে আসবে। ভোর পাঁচটায় উঠেছি, পাঁচটায় উঠে জোগাড় করতে শুরু করেছি। কর্তা সাহায্য করছে, মাও সাহায্য করছে। মা আসলে বসে বসে কাজগুলো করতে পারে না, দাঁড়িয়ে থেকে যেটুকু পারে, বসলে আর উঠতে পারে না। বসা ওঠা খুব কষ্টের হয়। আমি বললাম আজকে আর কবিতা আবৃত্তি পোস্ট করব না, আজকে আমি বাড়ির পুজোটা সবার সামনে তুলে ধরব। যতটুকু শিখেছি ততটুকুই নিজের মতো করে আয়োজন করে পুজোটা করব ছোট করে, সেটাই সবার সামনে একটু তুলে দেখাবো। ছেলেকে বললাম চন্দনটা বাট, ছেলে বসে বসে চন্দন বাটছে। ওর বাবা সকাল থেকে বলছে পড়তে বস, বলছে না বাড়িতে পুজো আছে, আমি আজকে আর পড়তে বসবো না।
দেখবেন বাড়িতে পুজো হলে কি আনন্দ লাগে, তাই না? আগে ছোটোবেলায় বাড়িতে যখন, মানে বাপের বাড়ির কথা বলছি, লক্ষ্মী পুজো হতো বা যে কোনো পুজো, এত আনন্দ হতো না। এগুলো কিন্তু আমার বাড়ির ফুল সবটাই, একটু জল দিয়ে সাজিয়ে রেখেছি। বাড়িতে যখন পুজো হতো এত আনন্দ লাগতো, সবথেকে আনন্দ লাগতো নানা রকমের ফল আসবে বাড়িতে এটা নিয়ে। আর মাকে দেখতাম লক্ষ্মী পুজোর সময় বড় করে আয়োজন করতো, অনেক খিচুড়ি রান্না হতো, অনেক মানুষজন আসতো। এখন তো সেগুলো হয় না, কিন্তু আমি শ্বশুরবাড়িতে এটা কিন্তু এখনও বজায় রেখেছি। বাড়িতে আমি খিচুড়ি, পাঁচ তরকারি, পোলাও, আলুরদম রান্না করি, মানুষজন আসে। আসলে নিজের হাতে মানুষজনকে খাওয়াতে এত ভালো লাগে না, এত তৃপ্তি পাই, এর থেকে আনন্দ বোধ হয় আর কিছুতেই হয় না। পুজো পুজোটা কি সুন্দর সুষ্ঠুভাবে হয়ে গেল। আসলে মন থেকে যেটা চাওয়া যায় না, ঠিক হয়ে যায়। আর এই ছবিটা আমি কেন দিলাম জানেন? আমার ছেলে যে স্কুলে আগে পড়তো সেখানে গুরু পূর্ণিমার দিনে গার্জেনদেরকে ডাকা হতো, তাদেরকে এমনভাবে মানে পিতামাতাকে পুজো করা হতো, এত সুন্দরভাবে সংস্কৃত শ্লোক পাঠ করানো হতো আর পুজো করা হতো যেন চোখে জল চলে আসতো। মা বাবাকে কিভাবে ভক্তি করতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, সবটা দেখানো হতো। আবারও জানাই আমার সকল গুরুদের শ্রদ্ধা, প্রণাম। সকলে ভালো থাকবেন।